রাত তখন প্রায় বারোটা। গ্রামের বাইরে পুরনো শ্মশানঘাট, যেখানে দিনের বেলাতেও কেউ একা যায় না। রবিন শহর থেকে আসা এক তরুণ গ্রামে বেড়াতে এসে বন্ধু বান্ধবদের চ্যালেঞ্জ নিল, আজ রাতেই ওই শ্মশান ঘাটে যাবে, ভিডিও করব আর প্রমাণ করব ভূত বলে কিছু নেই। হাতে ক্যামেরা নিয়ে সেই একাই বেরিয়ে গেল। গ্রামের মানুষ বারবার নিষেধ করল, ওই শ্মশানে যারা রাতে যায় ভোর আর দেখে না। কিন্তু রবিন শুধু হেসে উড়িয়ে দিল। শ্মশানঘাটে পৌঁছে বাতাসটা হঠাৎ জমে গেল। চারপাশে অদ্ভুত নীরবতা, শুধু দূরে পেঁচার ডাক আর শুকনো পাতার শব্দ। হঠাৎ রবিন ক্যামেরার ফোকাস করতেই দেখতে পেল একটা অদ্ভুত ছায়া মাটির উপরে দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে লম্বা হতে থাকলো, তারপর হাওয়ায় মিলিয়ে গেল। রবিন ভয় পেয়ে গেলেও সাহস করে বলল, ভূত যদি থেকে থাকে সামনে এসো। ঠিক তখনই চারদিক কেঁপে উঠল। কানে ভেসে এলো এক অচেনা কণ্ঠস্বর, তুমি ডাকিছ, আমি এসেছি। রবিন কাঁপতে কাঁপতে চারপাশে তাকালো, কেউ নেই, কিন্তু কণ্ঠস্বর চারদিক থেকে ভেসে আসছে। কণ্ঠস্বর এক সময় তার নিজের মতো শোনাতে শুরু করলো, ঠিক যেন রবিন নিজেই আরেকটা রবিন হয়ে বলছে, তুমি এখান থেকে আর ফিরতে পারবে না। ক্যামেরার স্ক্রিনে হঠাৎ দেখা গেল রবিন নিজেই দাঁড়িয়ে আছে, কিন্তু আসল রবিন এখনো ক্যামেরা হাতে নিয়ে শ্মশানের ভেতরে। দুটো রবিন একসাথে তাকিয়ে হাসতে লাগলো। একজন ছিল রক্তমাখা মুখে, অন্যজন অন্ধকারের ছায়ায়। রবিন দৌড়াতে চাইল, কিন্তু শরীর নড়ল না, শুধু ক্যামেরা থেকে রেকর্ডিং চলতে থাকলো। পরদিন সকালে গ্রামের মানুষেরা শ্মশানের ভেতর রবিনের ক্যামেরা পেল। ক্যামেরার ভেতরে শুধু শেষ মুহূর্তের ভিডিও। রবিনের নিজের মুখ রক্তমাখা ক্যামেরার দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলছে, এখন তুমি দেখেছ, আগামীকাল তোমার পালা। তারপর স্ক্রিন হঠাৎ ব্ল্যাক আউট। রবিনকে আর কখনো খুঁজে পাওয়া গেল না। অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।